জীবনে কোনো দিন এমন ভিডিও দেখেননি। সেই সাথে থাকছে তাজহাটা জমিদার বাড়ির বিশেষ গোপন কক্ষ এবং বিশেষ বিশেষ যে জায়গাগুলো আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম রংপুর তাজহাটা জমিদার বাড়ি। এটা রংপুরের পুরানা রংপুরে অবস্থিত। রংপুর মডার্ন মোড় থেকে আপনি রিক্সায় 40 টাকা নেবে বা 50 টাকা নেবে, আপনাকে নেমে দিবে সেই তাজহাটা জমিদার বাড়ির সম্মুখে। আপনি টিকিট কেটে ভিতরে ঢোকা মাত্রই প্রবেশ করবেন জমিদার বাড়িতে। জমিদার বাড়ি প্রথমে দেখে আপনি চমকে যাবেন, ভালো লাগবে তার সিঁড়িগুলো দেখে। সিঁড়িগুলো যেমন প্রশস্ত তেমনই সুন্দর। সম্ভবত এই টাইলসগুলো ইটালিয়ান মার্বেল পাথরের তৈরি। আপনি যখন সিঁড়িতে গিয়ে দাঁড়াবেন, আপনার যত ক্লান্তি রয়েছে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে নিমেষেই, মন ভরে ভরে যাবে এই তাজহাটা জমিদার বাড়ি দেখে। আগে এই জমিদার বাড়িটি এত সুন্দর ছিল না, এখন দেখে মনে হচ্ছে নতুন রূপে নতুনভাবে নতুন করে নতুন আঙ্গিকে সাজিয়েছে। এটা তাজহাটা জমিদার বাড়ির ভেতরের অংশ জাদুঘর। এটা দেখতে পাচ্ছেন এগুলো মূর্তি রয়েছে। এটা শুধু এই জায়গায় যে থাকে বিষয়টা এমন নয়, যতগুলো আমি জাদুঘর দেখেছি সবগুলো বস্ত্রহীন মূর্তি থেকে থাকে। এগুলো কষ্টি পাথরের মূর্তি, এগুলোর অনেক মূল্য। এগুলো নাকি মাটির তল থেকে যারা পেয়ে থাকে তাদের থেকে জমা নিয়ে এগুলো বিভিন্ন জায়গার যে মূর্তি রয়েছে এগুলো সংগ্রহ করছে। শুধু মূর্তি সংগ্রহ করছে বিষয়টি এমন নয়, এখানে মানে এই যে হাতির দাঁত দেখতে পাচ্ছেন, এটা অনেক আগের, সেখানকার তারিখ টারিখ সব দেওয়া আছে কখন তারা সংরক্ষণ করেছে। পোড়ামাটির ফলক, এখানে এই যে কোরআন শরীফ যেটা অনেক আগের হাতের মানে হাত দ্বারা লিখেছে সেটাকে সংরক্ষণ করেছে। এবং যে জিনিসপত্রগুলো আগের যুগের মানুষ বা আদিম যুগের মানুষ ব্যবহার করে থাকে, বা যে ইটগুলো ব্যবহার করে রয়েছে, যে খাবারের বাসন টাসন এগুলো ব্যবহার করেছে, এগুলো সব তারা সংরক্ষণ করে রেখেছে। এবং যতগুলো জাদুঘর গিয়েছি ঠিক হুবহু একই মানে রকমের দেখতে তারা এগুলো সংরক্ষণ করে থাকে। আহামরি জাদুঘর কিন্তু খুব একটা বেশি দূর নয়। এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আপনি ছাদের উপরে ওঠা যায়, এখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে হয়তো নিরাপত্তার কারণে বা সিঁড়িতে উঠলে যদি পড়ে যাওয়ার ভয় থাকে এই কারণে। এবং পাশাপাশি পেয়ে যাবেন একটা লাইব্রেরি, যেখানে বসে আপনি এই চেয়ার টেবিলে বসে বইগুলো পড়তে পারেন রিল্যাক্সে। যাই হোক, আর এই যে আপনি দরজাগুলো দেখছেন দুপাশে, এগুলো সবগুলাই প্রায় বন্ধ, মাত্র 2 থেকে 3টি রুম খোলা রয়েছে। তাছাড়া অধিকাংশ রুমে আমি যা দেখছি সবগুলো তালাবদ্ধ। আমি জানি না ওনারা কেন তালাবদ্ধ দিয়েছেন, হয়তো বা হতে পারে যে সেই রুমগুলো তো দেখানোর মতো তেমন কিছু ছিল না, তাই ওনারা ওই রুমগুলো বন্ধ করে দিয়েছেন। আমার একটা জিনিস বুঝে আসে না, যদি কেউ এগুলো পেয়ে থাকে তাহলে সরকার কেন সেটা বাজেয়াপ্ত করে নেয় বা তাদেরকে সেই মূল্য টাকা বা অর্ধেক টাকাও দেওয়া হয় না? এটার কারণ আমি আজও খুঁজে পাই না। এখানে আমার সবচেয়ে ভালো লেগেছে ওয়াশরুমগুলো একদম ফ্রি। আমি নাটোরে গিয়েছি, সেখানেও ফ্রি, কিন্তু ওয়াশরুমের অবস্থা খুব একটা ভালো লাগেনি। আমার মনে হয় যে ওয়াশরুমের যারা দায়িত্ব রয়েছে ওনারা ওগুলো ক্লিন করা দরকার। আর সবচেয়ে আমার ভালো লেগেছে এই গাছগুলি দ্বারা তারা অনেক কিছু বানিয়েছে। এই জিনিসটা আমাকে এতটা প্রভাব ফেলছে, আমার মনে এতটা আনন্দ আসছে যে দেখুন তারা গাছ দিয়ে অনেক কিছু বানিয়েছে। আসলে আপনি যখন এই তাজহাটা জমিদার বাড়িতে ঢুকবেন এবং এই সুন্দর দৃশ্যগুলি উপভোগ করবেন, তখন হারিয়ে যাবেন স্বপ্নের আনন্দময় ভুবনে। কারণ হলো এগুলো ন্যাচারাল গাছ দিয়ে তৈরি। এই লাভ, পিরামিড, অসংখ্য রকম এরকম যেগুলো আশ্চর্য আশ্চর্য জিনিস ওনারা বানিয়েছেন। আমি বলবো এই যে দেখুন চেয়ার টেবিল এমনভাবে বানিয়েছে মনে হবে এখানে কিন্তু আপনি বসতে পারবেন না, মনে হবে অবিকল চেয়ার টেবিল গিয়ে বসে পড়ি, আসলে বসতে পারবেন না। এগুলো গুনার তার দিয়ে বাঁধানো রয়েছে এবং তারই উপর এগুলো কাজ করা। যারা এই কাজগুলি করেছে আমি তাদেরকে অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ এগুলো অনেক আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন আসি কারা এই জমিদার বাড়ি দেখতে আসবেন। আমার মতামত হলো যারা রংপুরবাসী বা আশেপাশে এলাকা ওনারা এসে এই জমিদার বাড়ি দেখতে পারেন। সাবধান হলো এটাই যে দূর দূরান্ত থেকে যদি আপনারা আমার ভিডিও দেখে এই জাদুঘর দেখতে আসেন বা তাছাড়া জমিদার বাড়ি দেখতে আসেন, তাহলে আমি বলবো আসার দরকার নেই। যদি আপনারা রংপুরে অন্য কোনো কাজে এসে থাকেন তাহলে দেখবেন, নতুবা আমার ভিডিও দেখে যদি আপনি এই জমিদার বাড়ি দেখতে আসেন হয়তো বা কষ্ট পেতে পারেন, কারণ এই জমিদার বাড়ি কিন্তু অনেক ছোট, কারণ সবগুলো রুম ওপেন করা নেই, কিছু রুম ওপেন করা আর বাদবাকি অধিকাংশ রুম কিন্তু বন্ধ করা। হ্যাঁ, এই প্রাকৃতিক যে ন্যাচারাল আপনি যে ভিউগুলো দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর লাগবে। আর সবচেয়ে বড় কথা আপনি উপরে উঠতে পারবেন না এবং এখানে কিন্তু ভিডিও করা নিষিদ্ধ যে জাদুঘর। হ্যাঁ, আমি যে ভিডিওটি করেছি জাদুঘর, এটা কিন্তু ওনাদের থেকে অনুমতি নিয়েই করেছি। হয়তো দেখে থাকবেন কোনো ভিডিওতে এরকম দেখায়নি জাদুঘর, হয়তো দেখালে দেখাইতে পারে, আমার নজরে নেই, তাই আমি এটি গোপন কক্ষ দিয়েছি। কারণ আমি ভিডিও করার আগে ওনাদের বলেছি যে আমি কিন্তু এগুলো ভিডিও আপলোড করব, তো ওনারা বলছে ঠিক আছে, সমস্যা নেই। যেহেতু বাহির থেকে তাজহাটা জমিদার বাড়ির সিঁড়ি এবং বাহিরের যে দৃশ্য এইটুকু বেশি সুন্দর লাগবে, বাট ভিতরে গিয়ে দেখবেন 2-3 রুম দেখার পর আর কিন্তু দেখতে পাবেন না বা বন্ধ ক্লোজ করা, তখন কষ্ট পাবেন। তাই বলছি যারা রংপুরবাসী বা আশেপাশের এলাকা তাদের জন্য এটা একটা খুব আনন্দের একটা জায়গা বা বেড়ানোর জন্য একটা সুন্দর জায়গা। কিন্তু দূর থেকে যারা আমার ভিডিও দেখে যদি আসেন তাহলে বলবো যে না, আপনারা আমার ভিডিও দেখে আসবেন না, অন্য কোনো কাজে আসলে এই কাজটি করতে পারেন। কারণ হলো না আপনি ছাদে যেতে পারবেন, না অন্য কোনো রুমে প্রবেশ করতে পারবেন। আপনি ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন প্রতিটি রুম কিন্তু ক্লোজ করা, বন্ধ করা। যাই হোক, আমার কিন্তু তাজহাটা জমিদার বাড়িটি অনেক ভালো লেগেছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে আগামী কোনো পর্বে। এরকম সত্য সঠিক তথ্য ও ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে চোখ রাখুন হৃদয় হাসান ব্লগে। ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।